আপনার বাপের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন, আপনার মৃত মায়ের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন। আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল মাবদিস সালিহি, বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়ায় মৃত ব্যক্তির জন্য। আপনার বাপের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন, আপনার মৃত মায়ের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন। আপনার বাবা আল্লাহকে বলবে, আন্না লি হাদিহি, মাবুদ একটু আগে আমি যেই জায়গায় ছিলাম এর চাইতে মর্যাদাবান জায়গা আমাকে কেন দান করা হলো? আল্লাহ জবাব দিবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, আজকে তোমার সন্তান তোমার জন্য আমার দরবারে ইস্তেগফার পাঠ করছে, এই ইস্তেগফারের বদৌলতে তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। এই জন্য মনে রাখবেন, পিতার জন্য যত বেশি আপনি ইস্তেগফার করবেন তত বেশি তার মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা riwayate বলেন, মৃত ব্যক্তির জন্য তার মর্যাদা যখন বাড়ায় দেওয়া হবে, মৃত ব্যক্তি বলবে, আন্না লি হাদিহি, এ মাবুদ এটা আবার কিসের মর্যাদা? আল্লাহ জবাব দিবেন, ওয়ালাদুকা ইয়াস্তাগফিরুলাকা, তোমার সন্তান এইমাত্র তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, আর ইস্তেগফারের কারণে আমি আল্লাহ তার মর্যাদা বাড়ায়া দিলাম। এই জন্য আল্লাহকে কিভাবে বলবেন মৃত বাবার জন্য, মৃত মা বাবার জন্য আপনি কিভাবে বলবেন? সবাই আমার সাথে বলেন, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বিগফিরলি। এটা বলার সময় নিয়ত হবে আমাকে তুমি মাফ করো। বলেন রব্বিগফিরলি বলার সময় কি নিয়ত হবে? ওয়ালি ওয়ালিদাইয়া, বলেন ওয়ালি ওয়ালিদাইয়া। এটা বলার সময় নিয়ত হবে আপনার বাবা মা যদি জীবিত থাকে তাদেরকে মাফ করো, আর যদি মৃত থাকে আল্লাহ তাদেরকেও তুমি মাফ করে দাও। তাহলে বলেন তো সবাই, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া। আচ্ছা, আরবি যদি না বলেন বাংলা বলেন, হে আমার রব আমাকে তুমি ক্ষমা করো, আমার মৃত মা বাবাকে তুমি ক্ষমা করে দাও, আমার জীবিত বাবাকে তুমি ক্ষমা করে দাও, আমার মৃত মাকে তুমি ক্ষমা করে দাও। যে যেই জায়গায় আছে, যদি পিতামাতা দুইজন দুনিয়ার থাকে তা বলবেন আমার জীবিত পিতামাতাকে ক্ষমা করো, আর যদি কবরে থাকে বিশ্বাস রাখবেন কি যে নবীজি হাদিসে বলছে আমার পিতামাতার জন্য ক্ষমা যখন চাবো মর্যাদা বাড়ায়া দিবেন কে? বাস আপনি এই নিয়তে করবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার মৃত বাবা আজিমপুর গোরস্থানে আছে আল্লাহ, কালশী গোরস্থানে আছে আল্লাহ, মিরপুর গোরস্থানে আছে আল্লাহ, আমার এই মৃত বাবাকে তুমি ক্ষমা করো। এবং এই বিশ্বাস রাখবেন এই মুহূর্তে আমার পিতার মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। পারবো তো ইনশাল্লাহ এইভাবে? ইস্তেগফার পড়বো কোনটা? আমরা যারা দুনিয়াতে আছি বেশিরভাগ ওই যে বললেন দশ বার একশো বার নিজে নিজে পড়বেন, কোনটা পড়বেন?
অনেকগুলো ইস্তেগফারের মধ্যে একটা আছে সাইয়্যিদুল ইস্তেগফার, ইস্তেগফারের সর্দার। এটা আপনারা মুখস্থ করতে একটু কষ্ট হবে। এরপর আমি বলে দিচ্ছি, ইউটিউব যারা দেখেন এরা ওখান থেকে মুখস্থ করে নেবেন। সবচাইতে শ্রেষ্ঠ ইস্তেগফারটা আমি বলতেছি। আল্লাহুম্মা আনতা রাব্বি, বলেন, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু মিন শাররি মা সানা'তু আউযু বিকা মিন শাররি।